আমার নবী ছিল, আছে, থাকবে। আওসাতুনা মোহাম্মদ, আখিরানা মোহাম্মদ, আওয়ালানা মোহাম্মদ, কুলান্না মোহাম্মদ। অর্থাৎ মোহাম্মদ ছিল, মোহাম্মদ আছে, মোহাম্মদ থাকবে। সব জায়গায় নবী আছে। পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমার নবী কোনোদিন ধ্বংস হবে না। কলকায়নাত বিশ্বজগতের প্রতিপালক সর্বশক্তিমান আল্লাহ। আল্লাহ হলো সৃষ্টি করে, আমার নবী হলো বন্টন করে। এই জন্য নবী পাকের এক নাম হলো আবুল কাশেম। কাশেম শব্দের সার্থিক অর্থ হলো বন্টন কারনেওয়ালা। যিনি আমার নবী তিনি বন্টন করে, তিনি আসছে, উনি হায়াতে আছে, উনি হায়াতে সবসময় আনফাজের সাথে আসে এবং যায়। নবী তো একবারে মিশায় আছে, যে তারে চিনতে পারে নাই সে তাকে ডাকে যে তুমি আমার আনফাসের সাথে আসো এবং যাও। কিন্তু আমার নবী মুমিনের এক পলক কখনো দূরে থাকতে পারে? আরে নবী না থাকলে তো আমার দেহের কোনো মূল্যই নেই। আছে? নবী যদি আনফাজে উঠিয়া ওরস নজুলে আসে, নবীর ওই আনফাজে মিশে, এই আনফাজে মিশে একটা আইতেছে যাইতেছে, হ্যাঁ, প্রতি দমে দমে নবী আসে যায়, ঠান্ডা গরম কম বেশি আসে যায়, উপরে নিচে আগে পরে নর নি সমস্ত জায়গায় নবী। এই জন্য ডাকা হইছে, আই রে নবী আমার কণ্ঠপুরে নবী আয়। এটা আশেকের ভাব, আশেকানির। আশেক ডাকে, আয় হে নবী, প্রিয় নবীজি। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় নবীকে ডাকা হয়, আহ্বান করা হয়, আশেক ডাকে, কারণ আশেকের ভিতরে আমার নবী আছে। তারপরেও আশেকের দেখার প্রাণ কখনো ভরে না, মনে হয় আমার নবীকে যেন বারবার সে দেখে, বারবার সে দেখে। এই জন্য সাধক হালিম বাবাজি লেখছে, আই রে নবী আমার কণ্ঠপুরে আয়।
নবী ছিল, ছিল যে এটার ব্যাখ্যা হয়ে গেছে। আমিও বলছি, আমার বাবাজিও বলছে। ছিল কি? ছিল হলো আল্লাহর পবিত্র নূর। নবী ছিল আল্লাহর নূর। নবী ছিল, আছে, এখন আছে। কিভাবে আছে? একটা গানে বলছে, নবী দেখতে কর বাসনা, দেহের মাহমুদা নগরে গেলে পাইবার ঠিকানা। তাহলে এখনো নবী আছে। আর একজন ভক্ত যখন তার মুর্শিদের কাছে আত্মসমর্পণ করে, তার শায়েকের কাছে তার দেহের স্থাপর অস্থাপর জীবন যৌবন মন প্রাণ শরীর অঙ্গ প্রত্যঙ্গ, এই দেহের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু যখন তার মুর্শিদের চরণে বিসর্জন দেয়, তখন তার কাছে তার নবীর সামনেই থাকে। হাসরের মাঠে তার মুর্শিদ রূপেই সে নবীকে পাবে, তার দয়াল রূপে। যে দয়ালের সাথে তার সঠিক প্রেম হয় নাই, ভালোবাসা হয় নাই, ফানাফিল্লা হয় নাই, হুজদারদম হয় নাই, নেবাগারে কদম হয় নাই, সফর দরতন হয় নাই, ফেলান্দার আঞ্জুমান হয় নাই, ফানাফিক শায়েখ হয় নাই, ফানাফিক রসুল হয় নাই, ফানাফিল্লা হয় নাই, বাকাবিল্লা হয় নাই, মুরাকাবা হয় নাই, বেলফেল হয় নাই, বেলকুয়া হয় নাই, সে কখনো জেন্দা নবীকে চিনতে পারবে না। আরে আমার নবী তো জেন্দা, আমার নবী এখনো আছে। কার কাছে আছে? একজন ভক্তের কাছে তার নবী জেন্দা আছে। এই জন্য আমার নবী হলো নুরুন ওয়ালা। এনে যার সাথে ভালোবাসা হবে সেখানেও তার সাথে দেখা সাক্ষাৎ হবে। রসুল বলছে না, মান্তা সাব্বাহা বি কৌমুন ফাহুয়া মিনহুম, যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার হাসর এবং নাসর। যার সাথে তার লেনা দেনা, উঠা বসা, ভালোবাসা, শ্রদ্ধা ভক্তি, আদব কায়দা, যার সাথে বেশি বেশি মহব্বত, যার সাথে বেশি বেশি ভালোবাসা, যার সাথে বেশি বেশি প্রেম এই জগতে, পরকালেও তুমি তার সাথে তোমার হাসর এবং নাসর হবে, তার সাথেই তোমার লেনা এবং দেনা হবে। এই লেনা দেনাটা এই পারে করলে সে ওই পারে নবীকে পাওয়া যাবে, নইলে এ পারে অন্ধ, পরকালেও অন্ধ। আর অন্ধ যারা তারাই তো চরম পথভ্রষ্ট। যারা অন্ধ তারা চরম পথভ্রষ্ট।
অন্ধের জন্য জাহান্নাম, অন্ধের জন্য হলো জাহান্নাম বাবা। এই জন্য একজন ভক্তের কাছে তার মুর্শিদ রূপে বর্তমানে আছে। আমি একেবারেই সঠিক কথাটা বলার জন্য চেষ্টা করলাম, অপরাধ হলে মাফ করে দিবেন, কেউ অন্যদিকে নেবেন না। আর এই জগতে যার ভালোবাসা হবে পীরের সাথে, সেদিন তার রসুলের সাথেও ভালোবাসা হয়ে যাবে। আল্লাহর নবী আদি পিতা নাম হলোই আদম। ইন্নাল্লাহ খালাকাল আদম আল সুরাতিহি, সুরতটাও আল্লাহর, স্বভাবটাও আল্লাহর, খলিফাও আল্লাহর, নবীও আল্লাহর, আমানত দিছে আল্লাহর, আল্লাহ দিছে আমানত, আল্লাহ দিছে প্রতিনিধি, আল্লাহ দিছে প্রিয় পাত্র, আল্লাহ বানাইছে নবী, আল্লাহ বানাইছে খলিফা, আল্লাহ বানাইছে রূপ, আল্লাহ দিছে স্বরূপ, আল্লাহ দিছে চরিত্র, আল্লাহ দিছে স্বভাব। হেই আদম বেহেশতে থাকতে পারলো না, তারে বেহেশতে থাকতে দেয় নাই। তাহলে আমি আর আপনি যে বেহেশতে যামু, আমাকে বেহেশতের নিরাপত্তা কে দিবে? বলছে কিনা? বলছে? একটু হানা কইন, বলছে কিনা আপনারা আসলে মানে জিম মেরা রয়েছেন আপনারা, এত সুন্দর এত সুন্দর পরিবেশ দিচ্ছেন, শ্রদ্ধা জানাই। এটা একটু বাড়িয়ে দেন উপরেরটা, শক্তি লাগে তো বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই জন্য আপনারা যে ধৈর্য সহকারে আজকে গান শুনছেন, আমি নিজেও ধন্য হয়ে গেছি। আমি একটি কথা বলবো, সে কথাটা, এই কথাটা যে প্রশ্ন করছে আমাকে, আমি কইতে গেলে আধা ঘন্টা বা এক ঘন্টা ভইরে কইলেও শেষ করা যাবে না। এটা এমন একটা গুরুত্বপূর্ণ কথা। কারণ হইল বেহেশতের আশা যেন আমি না করি। আমার আমার ভাবে আমি বলি, আমার যে আমি যে থিমসের উপরে থাকি, আমি একজন অপরাধী মানুষ, দোষী মানুষ, আমার আমার ক্ষমা করে দিবেন, আমি যেন বেহেশতের আশাটা কখনোই না করি। তাহলে মানুষ মনে করব আমি যদি বেহেশতের আশা করি, আমার মনে আমারে বলে আমি সবচাইতে বড় লোভী।
বেহেশতের আশায় যারা ইবাদত করে তারা হলো লুভী, আর দুজকের ভয়ে যারা মালিকের ইবাদত বন্দিগিতে রুজু থাকে তারা কাপুরুষ। তাহলে আমার বেহেশতেরও আশা নাই, দুজকেরও ভয় নাই। আমারটা বলতেছি। আর আমি এমন একজন মানুষ, মনুষ্যকুলে আমার জন্ম। পৃথিবীটা হলো আঠারো হাজার মাকলুগাত, মানুষকে বলা হয়েছে আশরাফুল মাকলুগাত। এই আশরাফুল মাকলুগাতের মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ। আর আমাদের ইমান, ইমানটাই নবী সরোয়ার। আমাদের ইমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। আমাদের ইমান, আমাদের ইমান হলো আমাদের প্রিয় নবী। নবীর প্রতি যার বেশি বেশি মহব্বত থাকবে তার ইমানের পাথরের ওজনটাও বেশি থাকবে। আর আমাদের ইমাম হলো মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহু। আমাদের ইমামকে মাওলা, মাওলা কি আলী। আমাদের ইমাম হলো মাওলা আলী। আর আমাদের মহব্বত হলো আহালে বায়াত শানে পাকে পাঞ্জা তর। আর মুর্শিদ হলো আমাদের ধ্যানে দিদারে সালাত। এই জন্য আমি যেন বেহেশতের আশা না করি, দুজকের ভয় না করি, বেহেশত দুজকের মালিক যে, আমি যেন তাকে পাওয়ার সাধনা করি। আমি যেন বেহেশত দুজকের মালিক যিনি, তাকে পাওয়ার আশা করি, তাকে যেন পাই, নবী প্রেম যেন আমার মহব্বত থাকে, তাইলে আমার বেহেশতের নিরাপদ আছে। আর আমি যদি লোভী হই তাহলে আমার বেহেশতের কোনো নিরাপদ নাই। ওরে আমি যে তোর পিপাসী, আমি তোর পিপাসী পদানত দাসী,
আরে আমি তোর পিপাসী পদনত দাসী,
আমি তোর পিপাসী পদানত দাসী, তুই যাই আমার পূর্ণ শশী করুণা বাঁকা। দয়ালো নবী আমায় দাও হে দেখা, দিনেরও নবী আমায় দাও হে দেখা।
আরে আমি তোর পিপাসী পদনত দাসী, আমি তোর পিপাসী পদনত দাসী, তুই যে আমার পূর্ণ শশী করুণা পাকা।
ও
দয়ালো নবী আমায় দাও হে দেখা গো, দয়ালো নবী আমায় দাও হে দেখা গো।
ও নবী তোমার একজন ভক্ত জানি, নামে ওয়াজ করনি, তোমার সাথে ছিল পাগলার আশেকে মাখা।
মাখা
আরে নবীর নাম ছিল কোনতি তালিমে তালকি,
আরে নাম ছিল কোন তীরে তালিমে তালকি,
নাম ছিল কোনতি তালিমে তালকি, স্বপ্ন জু কেতে তারে দিছিলা।
দাও হে দেখা গো দয়ালো নবী আমায় দাও হে দেখা গো।
আমি যে তোর পিপাসী পদানত দাসী, তুই যে আমার পূর্ণ শশী করোনা বাঁকা। দয়াল নবী, মায়ার নবী, প্রেমের নবী, নূর নবী, দয়ালো নবী আজ আমারে দাও হে দেখা। বড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রয়েছে তোর নামের হেল্লা কলেমায় মাখা। সেই কলেমার বরকতে এ সমর এই হৃদয়েতে না দেখলে পরাণ আমার যায় না রে রাখা। আমার নবী হলো কাবারও কাবা, আমার নবী হলো জীবন্ত কোরআন, কোরআনুল রসুল, আল্লাহর বাণী কোরআন, আল্লাহর বাণী পবিত্র কোরআন, কোরআনুল রসুল, রসুল জীবন্ত কোরআন, কোরআনুল সাবেদুন মাওলা আলী হলো বাক্যযুক্ত কোরআন, কোরআনুল বাশার, এই দেহটাও একটা কোরআন। একটা হলো দিল কোরআন আর একটা হলো পাতার কোরআন। দিল কোরআন ব্যবহার না করলে কখনো পাতার কোরআনে কথা বলতে পারে না। আমি বলি বিধাই কোরআন বলে, এই জন্য বাক্যযুক্ত কোরআন হলো মাওলা আলী।
আমার আর একটা প্রশ্ন থাকবে, মাওলা আলীর সাতটা উপনাম আমার দয়াল নবী রেখেছিলেন, এই সাতটা উপনাম কেন রাখলো? এই নামের অর্থগুলা কি? আমার দয়াল নবী, আমার নূর নবী, মায়ার নবী, প্রেমের নবী এই সাতটা উপনাম রাখছিলেন মাওলা আলীর। এই নামগুলা কি, এই নামের অর্থ কি, ব্যাখ্যা কি, তাৎপর্যটা কি? ও নবী, তোমার একজন ভক্ত জানি, নামে ওয়াজ করনি, তোমার সাথে ছিল পাগলা রাশেকে মাখা।
মাকায়া।